আজ 31শে জুলাই বুধবার চলে এসেছি দুপুরবেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন, তারপরে থাকছে Kolkata, খড়গপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে থাকছে ভুবনেশ্বর, বালাসর। এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড হারে একটা কালো ঘন মেঘ জমে রয়েছে এবং মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে ও বৃষ্টিপাত কিন্তু অলরেডি হচ্ছে ছিটে ফোটা। তাছাড়া দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, তো এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড হারে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে এবং মাঝে মধ্যে মেঘলাভাব ও মাঝে মধ্যে সূর্যমামা কিন্তু দেখা দিচ্ছে। তবে যখন সূর্যমামা দেখা দিচ্ছে তখন কিন্তু প্রচণ্ড হারে অস্বস্তিতে পড়তে হচ্ছে ওই সমস্ত জেলার মানুষদেরকে। তো এইবার চলে আসি এক নজর উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে। তো এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, তবে আকাশ মেঘলা থাকলেও মাঝে মধ্যে সূর্যমামা উঁকি দিচ্ছে। এইবার আপনাদেরকে জানিয়ে দিই যে বৃষ্টির কি আপডেট রয়েছে। তো আজকে আমরা যেটা বিকেলের দিকে দেখে নেব, তো বিকেলের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কোলাঘাট, Kolkata, খড়দহ, চন্দননগর, বর্ধমান, কোটালপুর, তারপর থাকছে চন্দ্রকোনা, এদিকে থাকছে গুসকরা, বোলপুর। তো এই সমস্ত জায়গাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ বিকেলবেলার দিক থেকে মেঘলা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে। এবং রাত্রি 9টা 10টার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, রাত্রি 9টা 10টার দিকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনোরকম আমরা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না আজকে। চলে আসি আগামীকাল বৃহস্পতিবার একদম সকাল 5টা নাগাদ। তো আগামীকাল সকাল 5টা নাগাদ গঙ্গাসাগরে আমরা একটু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। হলদিবাড়িতে আমরা একটু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়াও আমাদের Kolkata, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, দুই মেদিনীপুর, হলদিয়া, এদিকে থাকছে খড়গপুর, বালিয়াচক, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালবেলার দিকে। তাছাড়াও বাকি জেলার আকাশ দক্ষিণবঙ্গের মূলত মেঘলা থাকবে, তবে ভারী ধরনের বৃষ্টিপাত থাকবে না, মূলত ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আমরা বৃহস্পতিবার দুপুর নাগাদ যদি দেখি তো একমাত্র হলদিয়াতেই কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে আমরা ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে আর পারছি না। বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি লেটেস্ট আপডেট আমাদের হাতে এইমাত্র এসে পৌঁছেছে। তো কি আপডেট এসেছে চলুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। জানানো হয়েছে আজ বুধবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস।
Kolkata সহ বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভিজতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে 1 আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যার জেরে বৃষ্টি বাড়তে পারে। 1 আগস্ট বৃষ্টির পূর্বাভাস থাকছে Kolkata, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে, তবে 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। এই সমস্ত জায়গাগুলোতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার খুব বেশিও হেরফের হবে না। আজ Kolkata ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তো উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির কোথাও পূর্বাভাস নেই, ভিজতে পারে শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে দু এক পশলা বৃষ্টি এবং 6ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই গেল আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট এবং আপনাদেরকেও জানিয়ে দিলাম আমাদের ম্যাপ থেকে আবহাওয়ার প্রত্যেকটি রিপোর্ট। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।